তো আমি ভিডিওর শুরুতেই বলছি যে আজকে সবাই ভিডিওটা লাইক করে দিবেন প্লিজ। আমার ভিডিওতে কিন্তু 60-এর নিচে কিন্তু বেশি হয় না লাইক, তো সবাই ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিবেন। অনেকে বলতে পারেন যে গেমিং ভিডিও ছাড়বো, কিন্তু আমি ছাড়তে পারবো না, আমার সিম লাগবে, আমার সিম নেই, তার জন্য আমি এরকম করে ছাড়ছি। দুঃখজনক ভিডিওগুলো, গেমিং ভিডিও আমি ছাড়তে পারছি না, নাহলে আমি ঠিকই ছাড়তাম আর কি। আমাদের গেমিং ভিডিওগুলো অনেক সুন্দর লাগে আর কি। এটা কিন্তু একটা আনইজি, একটা হরেক মালের আওয়াজ আসতে আছে, এটা অনেক আনইজি লাগতে আছে না কি বলেন? কমেন্টে বলতে পারেন, কমেন্ট বক্স খোলা আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।